ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিং এবং ফিল্ডারদের ক্যাচ মিসের মহড়ায় শেষ পর্যন্ত এশিয়া কাপের ফাইনালে যাওয়া হলো না বাংলাদেশ দলের। বলা যায় এক প্রকারে খারাপ পারফরমেন্স করেও ফাইনালে পৌঁছে গেল পাকিস্তান দল। আগামী আঠাশে সেপ্টেম্বর রবিবার ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। আসলে শেষ মুহূর্তে লিটন দাসের ইনজুরিটাই পুরোপুরি ডুবালো বাংলাদেশ দলকে। তা না হলে দুইটি ম্যাচ জিতে সুপার ফোরে ওঠা এবং সুপার ফোরের প্রথম ম্যাচে এক প্রকারে শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়ে জয় তুলে নেওয়া সবকিছু যেন ভালোভাবে এগিয়েছিল টাইগারদের। তবে ভাগ্য নির্মম পরিহাস, হঠাৎ লিটন দাসের ইনজুরিতে সবকিছু উলট পালট করে দিল বাংলাদেশ দলকে। এমন ফলাফল পাকিস্তানের কাছে হেরে এশিয়া কাপ থেকে বিদায় বাংলাদেশ দলের। যাই হোক, এশিয়া কাপ শেষ হলেও থেমে থাকছে না বাংলাদেশ ক্রিকেট, কেননা আর মাত্র চার পাঁচ দিন পরে পরবর্তী টি টোয়েন্টি ও ওয়ান ডে সিরিজে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ দল। সুতরাং এশিয়া কাপ শেষ হলেও এই মুহূর্তে দেশে ফেরা হচ্ছে না ক্রিকেটারদের, কেননা আরব আমিরাতের মাঠে অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার সিরিজের সবগুলা ম্যাচ। এই সিরিজে দুইটি দল খেলবে তিনটি ওয়ান ডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ। যদিও এশিয়া কাপ দল নিয়ে কি আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ, নাকি স্কোয়াডে আনা হবে কোনো পরিবর্তন, সেটা এখনও কনফার্ম নয়, কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে দুই একদিনের মধ্যেই। তবে ওয়ান ডে স্কোয়াডটা কেমন হবে টাইগারদের, সেটা নিয়ে কৌতূহল থাকবেই অনেকের মধ্যে, কেননা এ ফরম্যাটে অনেকদিন মাঠের বাহিরে বাংলাদেশ দল। তো চলুন কথা না বাড়িয়ে এক নজরে দেখে নিই বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচের চূড়ান্ত সময়সূচি। প্রথমে দেখে নেব বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের চূড়ান্ত সময়সূচি।
বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বাংলাদেশ টাইম রাত নয়টায়, ভেন্যু শারজাহ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।
বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বাংলাদেশ টাইম রাত নয়টায়, ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচ আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বাংলাদেশ টাইম রাত নয়টায়, ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান ওয়ানডে সিরিজের চূড়ান্ত সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ আগামী আটই অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বাংলাদেশ টাইম বিকাল চারটায়, ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ আগামী এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, সময় বাংলাদেশ টাইম বিকাল চারটায়, ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচ তারিখ আগামী চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বাংলাদেশ টাইম বিকাল চারটায়, ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।